পুজোটা অ্যাকচুয়ালি আমাদের শরৎকালীনে যে মা দুর্গার পুজো হয়, সেই পুজোর পরিপ্রেক্ষিতে আমরা মাকে আহ্বান করে থাকি। এটা রাজ রাজাদের আমল থেকে হয়ে আসছে যে রথের দিন আমরা এই খুঁটি পুজো করে মাকে আহ্বান করা হয়। এই দিনটাতে মাকে আহ্বান করা হয় এবং যেহেতু শরৎকালীনে মায়ের পুজো হয়, এই রথের দিন উদ্দেশ্য করে সেই খুঁটিতে মাটি দেওয়া হয় এবং যাবতীয় মানে জিনিসপত্র দিয়ে এই আহ্বানটা আমরা করে থাকি।
উপকরণ কাঠ, বাঁশ, দড়ি, সুতলি এসব।
উপকরণ দিয়ে, কাঠ বাঁশ এইসব দিয়ে, সিঁদুর ফিঁদুর যা যা লাগে মায়ের উপকরণ, সেগুলো দিয়ে যতটা পারি আমরা দিয়ে সেটা মাকে আহ্বান করা হয়। এবার এই দুর্গাপুজো উপলক্ষে এবার আমরা চতুর্থ বর্ষে পা দিচ্ছি। প্রতিবারের ন্যায় এবারও আমি যেহেতু এখানকার শিবাজি ক্লাবের নিত্য ব্রাহ্মণ পণ্ডিত, এখানকে এখানে আমি নিত্য পুজো করি, যার পরিপ্রেক্ষিতে এরকম একটা পুজো করলাম আমি। আমার নাম দেবব্রত চক্রবর্তী, আমি এখানকার নিত্য পুরোহিত।
চতুর্থবারে শরৎকালীন দুর্গাপুজো আমাদের এখানে হবে, সেটা আমাদের মিটিংয়ের মাধ্যমে আলোচনা হয়েছে। আলোচনার পর আজকে আমরা রথযাত্রার এই শুভ দিনে যে মা দুর্গা আসছেন তার কাঠামো এবং যে আমাদের প্যান্ডেল হবে তার খুঁটি পুজো আমরা করছি। কাঠামো, বাঁশ, কাঠ, সুতলি, মাটি যা লাগে সেগুলো সহ মা দুর্গাকে আহ্বান জানিয়ে আমরা এই পুজোটা করি। আমার নাম কালীনারায়ণ সিংহ রায়, আমি এখানকার সভাপতি, শিবাজী সংঘের সভাপতি।
একটু অন্যরকম চিন্তা ভাবনার মধ্যে একটু আমরা আছি, মানে একটু গ্রাম্য পরিবেশ, একটু ভিউটা আমাদের গ্রাম্য গ্রাম্য থাকবে এই টাইপের। আমাদের তো প্রতিবারই দেবী মূর্তি হয়, অন্য কিছু হয় না। আমাদের ঠাকুরের একটা মানে ঠাকুর দেখে যে একটা ভক্তি শ্রদ্ধা এই ব্যাপারটা আছে, এবং একটু রাজবাড়ির টাইপ, হ্যাঁ, এই টাইপের আমাদের এই থিমটা আমরা করতে চাইছি, মানে ইচ্ছা আছে এখন পর্যন্ত এইরকম পরিকল্পনা চলছে। আমরা যেমন ধরো পঞ্চমীর দিন আমাদের যেটা উদ্বোধন হয়, সেটাতে আমাদের যে পাড়ার বয়স্ক লোকেরা আছে তাদেরকে আমরা একটা সংবর্ধনা জানাই এবং গাছ এবং একটু মিষ্টির প্যাকেট তাদেরকে বরণ করে নেওয়া, প্লাস যারা আসবে একটু বয়স্ক বা ইয়ে তাদেরকে আমরা প্রতিবারের নয় এটাও এবছর হ্যাঁ আমরা এটা করব। গাছটা আমরা এই কারণেই দিচ্ছি যে গাছ আমরা যে দেবো, এই এবার ধরো আমাদের দেখা দেখি প্রত্যেকেই যাতে একটা গাছ লাগানোর একটা প্রবণতা আসে, হ্যাঁ, এবং পরিবেশ দূষণ যাতে মুক্ত হয়, এই কারণেই গাছটা আমরা দিই প্রতিবারের ন্যায়। এবারও দেবো সেই গাছ। আমি জয়ন্ত কুমার চৌধুরী, শিবাজী সংঘের সেক্রেটারি।
আমরা আমার পাড়ার লোক সব নিয়ে লোকজন নিয়ে পাড়ার এই আর বেশি দূরে যাই না, আমরা পাড়ার এটুকু সব ই করে সংগঠিত করে তুলি।
কেমন লাগে?
লাগে মানে দারুণ ভালো লাগে।
এ- এবছর পুজো কেমন হয় মনে হচ্ছে আপনার?
এবছর এখন যেমন হয় গ্রাম্য পরিবেশ ওরকমই হবে, হ্যাঁ ওরকমই হবে।
গ্রাম্য পরিবেশ, দেবী মূর্তি গ্রাম্য।
আমার নাম ষষ্ঠী কুমার দাস।
Bureau report, Alokeshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই।